আর যে আঙ্গিনায় ভক্তের চরণ ধুলি পড়ে মা, বলে এত কৃপা, বলে সেই আঙ্গিনাটা 3 বছর অবধি তার ওয়ারেন্টি বেড়ে যায়। বলে 3 বছরে যদি কৃষ্ণ নামার নাও বা হয়, ওই 3 বছরে যদি একদিনও সেই আঙ্গিনায় গিয়ে একবার গড়াগড়ি করা যায়, বলে সেই আজের ব্রজের ধুলি তুমি সেই দিন পেয়ে যাবে। তাহলে মা আমরা তো চাইলেও হয় না, তাই বলে এখানে যদি দান করা যায়, এটা ভেবো না যে কমিটিকে দান করলাম, এটা ভাবো আমি গোবিন্দ সেবায় দান করলাম, ভক্ত সেবায় দান করলাম, সেই আশা নিয়ে দান করো, তবেই কৃপা হবে। আমার কমিটি বাবারা যাচ্ছে আপনাদের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে। ওমা চাইতে যাচ্ছে না, ভিক্ষে করতে যাচ্ছে। ভিক্ষাই সম্বল, কারণ ভিক্ষা ছাড়া কোনোদিন আমার রাধা গোবিন্দ সেবা হয় না। কিন্তু একটা কথা বলবো মা, ও বাবা, বলছে এই যে আমাদের এই যে নালাগোলা বাজারে, এই যে মাহিনগর গ্রামে, এমনকি একজন আমার বাবা মা নেই যে আমার রাধা গোবিন্দ সেবার জন্য 500-1000 টাকা দান করতে পারে। হ্যাঁ ওমা, বলে এমন একজনও নেই যে 500-1000 টাকা দান করতে পারে। আচ্ছা একটা কথা বলি মা, যারা 500-1000 টাকা দান করতে যান তারা আমার কাছে আসবেন, আমি নামটা আমি সব বলে দেব। আর যদি না পারেন তাহলে তার কিছু বলার নেই। কিন্তু আমি জানি এমন মানুষ যে এখানে নেই যে 500-1000 টাকা দান করতে পারে না ভগবানের সেবা। দেখা যাক কারা আমার গোবিন্দ সেবার নিমিত্তে 500-1000 টাকা দান করতে পারে, তারা আসরে এসে সেই দান নিয়ে দাঁড়াবেন। জয় রাধে। আর বাকি যারা তারা দান করে যাবেন। তাই গৌর হরি বল হরি বল।
100, 200, 500।
আমা বলে দেখুন, ওই দ্বিধা নিয়ে বসে থাকবেন না, এখানে দান করলে কাজে লাগবে। অনেকে মনে মনে ভাবতে পারে ওমা এখানে দান করে কি হবে, কিন্তু একটা কথা বলি, ওই অনেক জায়গায় তো আমরা দান করি, মেয়ের বাড়ি ছেলের বাড়ি। ভগবান বলল দান যদি এখানে না করো কোথায় করবে? ওই আত্মীয়র বাড়িতে? শোনো, বলে আজকে আমার কাছে যদি দান না দিতে পারো তোমায় এমন একটা পোকা ফল দেবো বাবা, ওই পোকা ফল টানতে টানতে দিন শেষ হয়ে যাবে।
হরি বল হরি বল।
বুঝতে পারলে তো? তো প্রত্যেকে দান করবে। এই বলে তুলসীকে যেই না বলেছি, তুলসী বলছে রাধে আমি তো যেতেই চাই, শুধু তোর জন্যই যেতে পারি না। এমন সময় বলছে শোন, বল তাহলে কিভাবে যাব আমি? বলছে শোন রাধে, তুলসী আমার বধূর কাছে সব সময় যাওয়া যায় না, কখন যেতে হয় জানিস? কখন? সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না তোর নিকটে কহবি কপটে কপটে মানে রেখে কথা বলবি,
মান রেখে কথা বলবি, আরে মান রেখে কথা বলবি,
মান রেখে কথা তুইও নারী আমিও নারী, মান রেখে কথা
আরে তুইও নারী আমিও নারী, মান রেখে কথা।
এই রাধে কি বললি রে?
তুইও নারী, আমিও নারী।
আচ্ছা ও বাবা, আমাকে দেখে ছেলে মানুষ মনে হচ্ছে? মনে হচ্ছে? ও মা, আমাকে দেখে পুরুষ মানুষ মনে হচ্ছে? এত সুন্দর করে সেজে গুজে এলাম, তারপরে বলছিস তুইও নারী। কেন আমি জানি না আমি নারী? রাধারানী বলছে বাবা বাবা, এতদিন জানতাম তুলসী বুঝতে শিখেছে, কিন্তু না কিচ্ছু বুঝিস। ও মা, আমি কি বললাম? আমি বললাম তুইও নারী আমিও নারী। এই ভালো করে শোন, তুইও নারী আমিও নারী, তুইও নারী আমিও নারী, তুইও ও নারী আমিও ও নারী।
হ্যাঁ,
আমি বলেছি নারী? আমি বললাম তুইও ও নারী আমিও ও নারী। তাহলে তোর যদি মান যায় মা, আমার মান থাকবে? ও বাবা দেখবেন একটা গ্রামে যদি একজন মা মান হারায়, বাবারা বলে না যে নারীর জাতটাই খারাপ, মানে একজনের জন্য সব নারীর দোষ হয়ে যায়। এই তুলসী, তোর মান না থাকলে আমার থাকবে? তার তুলসী বলছে ও এই কথা, আমি ভাবলাম নারী বললি না। বলছে না। আচ্ছা ও রাধে তাহলে আমি যাই। এবার যেই না বলছে যাই, সঙ্গে সঙ্গে রাধারানীর মনে মনে হচ্ছে হ্যাঁ তুলসী তো কৃষ্ণ প্রিয়সী বাবা, যদি আর ফিরে না আসে, তুলসী না এলে তো আমি গোবিন্দ পাবো না। সঙ্গে সঙ্গে যেই না যাচ্ছে যাচ্ছে, এই তুলসী, এই শোন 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 শোন।
আবার পিছন ডাকলি কেন?
বাবা যদি কেউ শুভ কাজে যায়, যদি তাকে পেছন থেকে ডাকা যায়, সেই কাজটা শুভ লাগে? তুলসী মনে মনে হচ্ছে আর বুঝি আমার যাওয়া হলো না। আমার সঙ্গে বলছে রাধে ডাকলি কেন? বলছে এই তুলসী, তুই আমার এত বড় কাজ করবি, আমার কৌশল গোবিন্দকে দিবি, গোবিন্দের কৌশল আমায় দিবি, তো তার বিনিময়ে তোকে কিছু দিতে হবে না? এই বল কি দিবি? তুলসী বলছে রাধে তুই আমায় গোবিন্দ সেবার সুযোগ দিয়েছিস, এর থেকে বড় কিছু কি আমার চাই রে? রাধারানী বলছে আমার তো ওইখানে কথা। এই না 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 না, নিতে তো তোকে হবে, বল কি নিবি? তুলসী বলছে আমার কিচ্ছু চাই না। এই নিতে তো তোকে হবে, বল কি নিবি? তুলসী বলছে সত্যি চাই না। ও তোর চাই না? না বেশ আমি দেবো। এই রাধে তুই আবার কি দিবি? বলে কেন? এই যে দেখ আমার গলায় রয়েছে গজমতি হার, এই হার আমি তোকে দেব। ওমা যেই না বলা হার দেব, সঙ্গে সঙ্গে তুলসী রাধারানীর চরণে পড়ে বলছে রাধে তোরে যে ওই হারের মূল্য,
হারের মূল্য,
আমি যদি একবার তোর গজমতি হার নেই, আমি যে ধনের ধনী হয়ে যাব। আমি যদি ধনের ধনী হয়ে যাই, আমি যে কৃষ্ণ দান হারাইয়ে ফেলবো। তোর কাছে আমার একটাই নিবেদন, ওরে রাধে, ধনী হতে চাই না রাধে, চাই না কুল,
চাই না কুলমা,
নিত্য নিত্য এমনি যেন ভক্ত সঙ্গ, ওই নামের মালায় আচলা ঝোলা করে বসি যেন গাছতলা। আমি কাঙ্গাল বেশে দেশে দেশে যেন ঘুরিয়া বেড়াই, নিত্য নিত্য এমনি যেন ভক্ত সঙ্গ পাই। রাধে, যদি তুই দিতেই চাস আমায় তুই ওই পথের কাঙাল করে দে, পথের দিন ভিখারি করে দে, তবু তুই আমায় ধনের ধনী করিস না রাধে। কারণ আমি সব সইতে পারবো, আমি সব মেনে নিতে পারবো, কিন্তু আমি তোদের যুগল চরণ হারা হলে মানতে পারবো না রে। যেই না বলা, রাধারানী বলছে বাহ, এটাই তো জানতে চেয়েছিলাম। ও বাবা, এই জগতে যদি কারো প্রতি ভক্তি না থাকে, ভগবানের প্রতি আমার রাধারানী কৃপা করে না। রাধারানী বলে তোকে সুযোগ দিয়েছি, বাজাইয়ে দেখতে হবে না তুই আমার গোবিন্দ সেবার উপযোগী কিনা। তোর রাধারানী বলছে যা, এই তুলসী, আর নয়ন জলে ভাসিস না, চলে যা, আর তোকে ধরে রাখার ক্ষমতা আমার নেই, চলে যা। তুলসী বলছে রাধে দিবি না, তুই না আমায় দিতে চাইলি তোর গজমতি হার? বলে না, এই হারের যোগ্য তুই নস, তোকে আমি এই হার দেব না। তুলসী বলছে না রাধে, এতদিন পরে তুই আমায় কিছু দিতে চেয়েছিস আর আমি নেব না? নেব তো বটে, তবে তোর গজমতি হারের কি নেব জানিস? এই পাশ থেকে হার বাদ দিয়ে, এই পাশ থেকে গজ বাদ দিয়ে, এই যে মাঝের যে বস্তুটুকুই আছে, একবার কৃপা করে ওই মতিটুকু দে না রাধে। যুগল পদে যেন মতি থাকে, মতিটুকু দে না রাধে। মতি হারা না হয়ে যায় যুগল পদে। যেই না মতি চেয়েছে, রাধারানী বলেছে যা, মতি আছে বলেই তোর কৃপা হয়েছে, মতি না হলে গোবিন্দ সেবায় লাগতে পারতি না। এই বলেই তুলসী কি করলেন, ওই কর্পূর মিশ্রিত তাম্বুল নিয়ে আর সেই চম্পক ফুলের মালা নিয়ে তুলসী চলে যাচ্ছে। কিভাবে তুলসী যায়, জয় ধ্বনি করবে, থমকে থমকে রাধে। আর নেচে নেচে যাই তুলসী, পিছু ফিরে এবার যেই না তুলসী গিয়ে দাঁড়িয়েছে, দেখছে কি গোবিন্দ সরসীর কুলে বাবা ধুলাই গড়িয়ে যাচ্ছে, আর নয়ন জলে রাধা রাধা বলে কাঁদছে। তুলসী বলছে, বাবা বাবা, এতদিনে জানতাম ভগবানের জন্য ভক্তরা কাঁদে, আজকে দেখছি ভগবানও ভক্তের জন্য কাঁদে। ও বাবা, কাঁদবে না কেন? ভক্তের মতো যদি ভক্ত হওয়া যায় গোবিন্দকে কাঁদতে বাধ্য। এবার যেই না কেঁদেছে, রাধারানী বলেছে, এই সোজাসুজি যাবি না, সময় বুঝে, সময় হারিয়ে যাওয়া যাবে না। এবার যেই না বলা, গোবিন্দ দর্শন করে ডাকছে, তুলসী তুলসী। ও বাবা, তুলসী বলে মাত্র দুটো ডাক দিয়ে গোবিন্দ হাঁস হাঁস করছে, হাঁপিয়ে গেছে। তুলসী বলছে, বাবা বাবা, হ্যাঁ দুটো ডাক দিয়ে হাঁপিয়ে গেলে? ও গোবিন্দ, আমরা তোমায় ডাকতে ডাকতে নয়নের জল শুকিয়ে ফেলি, তবু তো তুমি আসো না। আমরা ডাকতে ডাকতে প্রাণটাও তোমার চরণে দেই, তবু তো তুমি আমাদের ধরা দাও না। এই যে গোবিন্দ, শোনো শোনো, ডেকে দেখো কেমন লাগে, ডেকে দেখো কেমন লাগে, দেখো কেমন লাগে, সারা না দিলে ডেকে দেখো কেমন লাগে। দেখো দেখো দেখো, ডাকলে সাড়া না দিলে কেমন জ্বালা যন্ত্রণা হয়, তুমিও ডাকো। এবার গোবিন্দ তো বাবা অন্তর যাবে, অন্তর বুঝতে পেরে করো জোর করে বলছে, এ ধনী চতুরি না করো চাতুরি, আমার সপতি তরি, রাধার কৌশল কহে সকল। যারা ভীষণ যারা রে, এই যে আমার কাকিমার ছোট্ট নাত দাদু ভাই হয়েছে, যার জন্য আমার রাধারানীকে বলেছিল, রাধে যদি আমার দাদু ভাই ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে হয়, তাহলে একটি বস্ত্র সঙ্গে সিঁদুর দক্ষিণা দান করবি। আমার রাধারানী মনোবাসনা পূর্ণ করেছে। আপনারা ভক্তরা এই ছোট্ট সন্তানকে আশীর্বাদ করবেন, সে যেন কৃষ্ণ রাগী ভক্ত হতে পারে, ভক্ত হয়ে বদনে কৃষ্ণ নাম করতে করতে যেন আপনাদের মতো ভক্তের চরণ সেবায় লাগতে পারে। তো বাবা এবার যেই না বলেছে, সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছে, ও তুলসী, আর চাতুরিতা করো না, বলো না আমার রাধারানী কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে? বাবা তুলসী বলছে, বা গোবিন্দ, এতদিন জানতাম রাধে তুই আমার গোবিন্দ ভালোবাসিস, কিন্তু আজও বুঝতে পারলাম তুই আর কি ভালোবেসেছিস, আমার গোবিন্দ তোকে দ্বিগুণ দ্বিগুণ বেশি ভালোবাসে। সঙ্গে সঙ্গে বলছে, এই যে গোবিন্দ, সত্যি তুমি জানতে চাও তো আমার রাধারানী কেমন আছে? বলছে বলো না, সত্যি বলো না কেমন আছে। এই যে সত্যি কিন্তু। বলে হ্যাঁ সত্যি। এবার ওই যে রাধারানীর গাঁথা মালা, ওই তুলসী গিয়ে ছুটে গিয়ে গোবিন্দের গলায়, এবার বাবা যেই না পরানো, গোবিন্দ বলছে তুলসী, তুলসী, আর প্রাণে বাঁচবো না, আর বাঁচবো না। ছটফট করছে। কেন বাবা? বলে এটা তো জাগতিক জগতের মালা নয়, বিরহের ঘরে বসে নয়ন জলে ধৌত করা জ্বালার মালা। তুলসী বলছে ও গোবিন্দ, তুমি বুঝবে না রাধারানীর কত জ্বালা, দেখো কত জ্বালা। ও বাবা, ভক্তের জ্বালাকে ভগবান সইতে পারে? ও বাবা, যে কোনোদিন চাষবাস করে না, তাকে যদি 10 বিঘা জমি দেওয়া যায় চাষ করার জন্য, পারবে? হ্যাঁ বাবা, ওই ভগবানকে আর ভক্তের জ্বালা বুঝতে পারে? এবার যেই না বলা, সঙ্গে সঙ্গে বলছে শোনো গোবিন্দ, তুমি চিন্তা করো না, আজ যেন আমার জন্য এত তোমার জ্বালা, আমি রাধারানীকে এনে দেবো। এই বলেই বলছে শোনো গোবিন্দ, রাধারানী এনে দেবো বটে, কিন্তু আমরা যেমন তোমায় পেতে গেলে আমাদের কাঁদতে হয়, ঠিক তেমন তুমিও গোবিন্দ রাধারানী পেতে গেলে তোমাকেও নয়ন জলে ভাসতে হবে। এবার তুলসী ছুটে গিয়ে ডাকছে, রাধে, ও রাধে, জয় রাধে। এই তুলসী, তুলসী এসেছিস? আয় আয় আমার বক্ষে আয়। দেখ, এই বক্ষে যাবো কেন রে? বলে কেন জানিস, আমি শুনেছি যদি বাবা কেউ ধামে যা, নিজের যদি যাওয়া না হয়, যে যায় তার হাতের ব্যাগটাও যদি মাথায় করে বাস অব্দি এগিয়ে দেওয়া যায়, তাতে নাকি আমার গোবিন্দ কৃপা হয়। তাহলে তুই আমার গোবিন্দ সঙ্গ করেছিস। ওই যে কথা আছে না মা, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়।
সর্বশাস্ত্রে কৃষ্ণ প্রাপ্তি হয়।
আমি যদি তোর সঙ্গ করে তাহলে আমার গোবিন্দ সঙ্গ হবে। আয় না, রাধ তুলসী যায় রাধে, সঙ্গ তো দেবো, চিন্তা করছিস কেন? কিন্তু আজকে আমি একটা কাজ করেছি, কি বলতো? আমি গোবিন্দকে কথা দিয়েছি তোকে নিয়ে যাবো। এই আমি কি করে যাবো, তুই জানিস না আমি বাজিলি ঘরে থাকি? হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলছে এই আমার কথা শোন না, দেখ পারি কি না পারি। আজকে আমরা ছলনা করে যাব। কোন ছলনা? সূর্য পূজার ছলনায় যাব গোবিন্দ সেবা দিতে।
গোবিন্দ সেবা।
সূর্য পূজার ছলনায় যাবো তো? তো দেখ, সূর্য পূজা করতে গেলে তো উপচার সাজাতে হয়। অমা, তো তোমাদের বলে দেই সূর্য পূজার প্রধান উপচার কি? সূর্য পূজার প্রধান উপচার আলতা সিঁদুর, তার সঙ্গে শ্রীমতী রাধারানীর একটা বস্ত্র, তার সঙ্গে ব্রাহ্মণের ধুতি গামছা, তার সঙ্গে 5 ফল, 5 মিষ্টি, 5 ফুল। এটা সূর্য পূজার উপচার। আর কি, আমার রাধারানী তো সূর্য পূজা নয়, গোবিন্দের জন্য যাবে। তোমার গোবিন্দ তো জানো অল্পতে তো মন ভরে না। বলছে গোবিন্দ সেবার জন্য কি লাগে? এবার রাধারানীর কাছে শুনে নাও কি লাগে। বলে চিনি ফিনি কলা মাখন রসলা
আর চেনে
কি কি বলি? চিনি ফেনি কলা, চিনি লাগে, ফেনি লাগে, ফেনি বাতাসা, বড় বড় সিঙ্গার মতো যেগুলো। আর লাগে কলা, সূর্য পূজায় অর্থাৎ গোবিন্দ সেবার পছন্দ কদলি কলা। আর লাগে পুরি পোয়া খাজা, পেরো সর ভাজা, পুরি পোয়া, নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু, চিড়ার মোয়া, মুড়ির মোয়া। ওমা আরো লাগে ওই যে ক্ষীরের নাড়ু, আমার গোবিন্দ বেশি ভালোবাসে, ক্ষীর লোভিত হরিত। আর কি এবার সখীগণ যেই না সুন্দর করে সাজিয়েছে, সাজানো মাত্র বলছে এই রাধে, আমার সাজানো হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়েছে।
হয়েছে, আর একটা কাজ করতে হবে,
এই আবার কি কাজ করবো রে?
তোকে ভরা দুপুরবেলা কাটতে হবে। নিয়ে নে, নিয়ে নে।
ভরা দুপুরবেলা কাঁদতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাটতে হবে।
জয় রাধে জয় রাধে। আমার কৃষ্ণ ভক্তগণ একটি বস্ত্র দক্ষিণা আলতার সাথে দান করেছি, এটা রাধারানীর চরণে, আমার গোবিন্দ চরণে, আমার গোপালের চরণে সঁপে দিলাম, যেন গ্রহণ করে কৃষ্ণকে ভক্ত করে জন্ম জন্মান্তরে লাগি, সেও যেন আমার রাধা গোবিন্দ জোগাল চরণ লাভ করতে পারে। তো এইবার বলছে এই ভরা দুপুরবেলা কি কাদা যায় নাকি রে? হ্যাঁ,
কাঁদতে হবে, না কাঁদলে যাওয়া যাবে না।
না কাঁদলে যাওয়া যাবে না?
না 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 কাঁদলে যাওয়া যাবে না।
ওমা, অকারণে কাঁদা যায়?
আরে কাঁদতে হবে।
আচ্ছা এই সখী, তোদের কথাই কিন্তু কাঁদছি।
হ্যাঁ বল।
হ্যাঁ এই কাটলাম, এই কাটলাম কিন্তু।
হ্যাঁ, এই রাধে, এই রাধে, আরে কি বলে কাঁদছিস?
এই কি হলো, কি হলো? কেন বাবা বলে কাঁদলাম?
আরে তোর বাবা কতদিন আগে পটল তুলেছে।
হ্যাঁ, আমার বাবা পটল তুলেছে? ও মা, এ সত্যিই তো, আমার শ্বশুর কতদিন আগেই পটল। এই তাহলে কি বলে কাঁদবো?
ঘরে কে আছে?
ঘরে ওই তো শাশুড়ি মা।
হ্যাঁ, শাশুড়ি মা।
হ্যাঁ, মা বলে কাঁদলে আসবো?
মা বলে কাঁদ। হ্যাঁ আসবে।
এই কাঁদলাম তাহলে, কাঁদলাম কিন্তু।
হ্যাঁ কাঁদ কাঁদ।
ও মা গো,
এই ভরা দুপুর বেলা এমন করে অমঙ্গল কান্না কে কাঁদছে?
ও মা, যেই না রাধারানী এমন বেসুরো কান্না কেঁদেছে, জটিলা বলছে কি ব্যাপার, নিত্যদিন আওয়াজটা পাড়ের পাশে আশেপাশে থেকে আসে, আজকে কেমন আওয়াজটা নিজের ঘর থেকে আসছে মনে হচ্ছে। ও মা, ওই যে কথা আছে না, পরের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হতে সময় লাগে না। এইবার জটিলা যেই না গেছে, দেখছে শাশুমুখে শাশুড়িয়া কান্দে বিরোহিণী, দাস পারিয়াই আসলে দিয়া মুছে চোখের পানি। যেই না জল মুছে, একটা মাত্র বৌমা তো আর কি বলবে। জটিলা কি করেছে, নিয়ে গেলে কই জটিলে কেন কাঁদো মা?
আরে এমন করে কেউ কাঁদে নাকি? আরে কি হয়েছে খুলে বলো। স্বপ্ন? ছি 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 ছি, আমি ভাবলাম না জানি কি হয়ে গেল। স্বপ্ন দেখে কেউ কাঁদে নাকি? আরে কি স্বপ্ন দেখেছো? হ্যাঁ, কি দেখেছো? হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
যেই না জটিলাকে বলেছে তোমার মতো, জটিলা নিজের দিকে তাকিয়ে, আমার মতো। যদি আমার আয়নের কিছু হয়ে যায় না, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার মুখে আগুনটা কে দেবে? চিন্তা করুন না, আয়ানের কিছু হলে চিন্তা নেই, কিন্তু মুখে আগুনের চিন্তা। ও বাবা শোনো না, অমঙ্গল দেখে নাকি মঙ্গল দেখে? তুমি দেখো না, তুমি দেখো নি?
দেখেছি দেখেছি।
দেখেছো? ও মা কি দেখেছো, কি দেখেছো? রাধারানী বলছে মা গো মা, কি দেখেছি জানো? সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে, নইলে পতির কি দুর্গতি তাই মরি মা ভেবে। ও মা, ওই সূর্য পূজা করলে মঙ্গল হবে। ও মা, সূর্য পূজা করলে মঙ্গল হবে? বেশ, তাহলে তুমি আর দেরি করো না, এক্ষুনি চলে যাও। কারণ দেখো আমি শ্যামা মায়ের ভক্ত, আমার কোনো কিছুর অভাব নেই, তোমার যা যা লাগে তুমি সাজিয়ে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে বলছে রাধারানী মনে মনে, ও মা সাজিয়ে তো রেখেইছি, শুধু তোমার দেখানোটা বাকি। বাহ, সঙ্গে সঙ্গে রাধারানী উপর দিয়ে সাজিয়ে সখীগণকে সঙ্গে করে, এই যে সখীগণ, যার যার পয়সাটা মাথায় নিয়ে দাঁড়িয়ে যাও, পয়সাটা মাথায় নিয়ে দাঁড়িয়ে যাও সবাই, আর কোন দিক দিয়ে ঘুরবে নিজেরা ঠিক করে নাও।
ওই যে বাইরে দিয়ে, ওদিক দিয়ে ভক্তদের বাইরে দিয়ে অনেক অনেক ভর্তি।
এবার আরে মাথায় নাও, মাথায় নাও, রাখছো কেন? এখন মাথায় নিতে হবে, রাখছো কেন?
হ্যাঁ, মাথায় নিতে হবে।
যাক যাক যাক, থালা নাও মাথায়।
এবার যেই না যাচ্ছে সখীগণ বলছে, এই যে সোনা রাধে, যাচ্ছ তো বটে, তো তুমি তো জানো, হ্যাঁ যাওয়ার আগে শ্যামা মায়ের নামে একটু ধ্বনি দিয়ে যাও।
হ্যাঁ, ধ্বনি দিয়ে যাও।
এই শ্যামা মায়ের নামে আমি জয় দেবো কি করে রে? তোরা জানিস না আমি গোবিন্দ ছাড়া কিছু বলি না।
হ্যাঁ রাধে, ভালো কথা বলেছ তো।
ভালো কথা।
হ্যাঁ, তুই একভাবে বল, শ্যামামার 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 শ্যামামার।
ও মা, এই কেমন যেন একটু শ্যামা মা শ্যামা মা শুনতে যাচ্ছে।
হ্যাঁ রে, ও রাধে, বুঝিস নি এখনো?
হ্যাঁ হ্যাঁ, সাইডে জায়গা করে দাও, প্যান্ডেলের সাইডে ঘুরবে। এই যে সখীগণ দেখো, ঘোড়া কিন্তু 3 পাক 5 পাক, পূজা হবে নিয়মে, আর নাচ হবে রাসমঞ্চে গিয়ে, আর ওই পাকের মধ্যেই নাচতে হবে, এটা যেন মনে থাকে। হ্যাঁ, যারা ভীষণ। তো এবার যেই না ধ্বনি করেছে সবাই মিলে ধ্বনি দাও, বলো শ্যামা মার বিদ্যে হরি ধ্বনি বলো। বাবা, যেই না শ্যামামার নামে জয় দিয়েছি, পাশের বাড়িতে ছিল কুটিলা, ওই চেঁচামেচি শুনে ওমা ওই কুটিলা দৌড়ে এসে বলছে, ওমা, এই, আমার বাড়ি ডাকাত পড়েছে, আমার বাড়ি ডাকাত পড়েছে।
এই কুটিলা, দিনের বেলায় ডাকাত পড়ে নাকি?
কি হলো? কি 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 ডাকাত পড়েনি?
না, আর চেঁচামেচি নয়, জয় ধ্বনি হলো ধ্বনি।
তাহলে এত চেঁচামেচি কিসের? কেন কেন কি হয়েছে, কি হয়েছে?
আরে তোর দাদার অমঙ্গল দেখেছে তোর বৌদি, তোর বৌদি
কে কে কে? ওই কুলোটা?
কুলোটা না বৌদি।
ও মা, তো অমঙ্গল দেখলে কি হয় গো? ও বাবা, অমঙ্গল দেখলে কি হয়? মায়েরা কান্নাকাটি করে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। ও মা, তো এমন অমঙ্গল দেখলো, সাজগোজের ঘটা দেখেছো? সাজগোজ দেখেছো? হ্যাঁ, এটা অমঙ্গলের ছুরি। বলছে শোনো, অমঙ্গল দেখেছে আবার মঙ্গলও দেখেছে।
হ্যাঁ
কি মঙ্গল? আজ সূর্য পূজা করলেই মঙ্গল হবে। ও মা, বলে তুমি এদেরকে চেনো?
চিনি, আরে চিনি।
চেনো না, এরা ফুল খাজার দল জুটেছে আমার দাদার কোলে কালিয়ে দিতে। এই যে মা, তুমি না শুনে যেতে দিলে?
এই কলকাতার দল দুর্গা যাই করুক, অনুমতি দিয়েছি, সূর্য পূজায় যাবে যাবে যাবে।
হ্যাঁ, ও মানে যাবে।
হ্যাঁ
আচ্ছা, কথা আমার কি? তাহলে আমার কথা যখন শুনলে না, আমার শোনো, আমি ওদের সঙ্গে যাব,
সঙ্গে যাব, আমি ওদের সঙ্গে যাব।
কানু পূজা না কানু পূজা, আমি ওদের সঙ্গে যাব।
কানু পূজা না কানু পূজা,
আমিও দেখবো।
দাঁড়াও দাঁড়াও।
ভানু পূজা হয় নাই কেলে ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি। হ্যাঁ হ্যাঁ, আজকে একদম হাতে নাতে ধরবো। বলছে যাবি তো যা, এত কথা বলিস না। এবার কুটিলাকে সঙ্গে করে চলে যাচ্ছি। রাধারানী বলছে গোবিন্দ তোমার মান তুমি রেখো, আমি বাদিনীর সঙ্গে করে গেলাম। এক বাদিনী কাটালাম, আরেক।